শীতকাল মানেই হচ্ছে পিঠাপুলির উৎসব। শীতকালে পিঠাপুলি না খেলে যেন চলেই না। তাই আজকে এই শীতে প্রথমবার চিতই পিঠা আর এরকম মরিচ ভর্তা বানাচ্ছিলাম। আর আপনাদের ভাইয়া তো সেটা খেয়ে একেবারে অনেক সুনাম করলো আমার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন প্যানে দিয়ে দিলাম পানি, আর এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ আর গোটা রসুন দিয়ে দিলাম, মানে রসুনের কোয়া সেদ্ধ করতে দিয়েছি, ওটা ভর্তা বানাবো বলে। আর এদিকে আমি চালের আটার মধ্যে লবণ নিলাম আর একটুখানি রুলি ময়দা। এটাকে এখন আমি সুন্দর করে মিক্সড করে নিব। আর অল্প অল্প পানি দিয়ে এটাকে আমি একটা ব্যাটার তৈরি করব। একবারে পানি দিইনি, কারণ পানি যদি বেশি হয়ে যায় এই জন্য আর কি। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর মতো মিশিয়ে ফেলছিলাম। আর এই শীতে প্রথমবারের মতো চিতই পিঠা বানাচ্ছি, আর এরকম হরহামেশা এখন চলতেই থাকবে। আর দেখেন আমার ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে সুন্দরভাবে। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘনও করিনি, আমি যেরকমটা লাগবে সেম সেম করেছি। আর এদিকে দেখতে যে চেক করছিলাম যে আমার ওই মরিচগুলো সেদ্ধ হয়েছে কি না, কারণ এটা তো ভর্তা করা লাগবে, এই জন্য আমি দেখলাম পরে দেখি সেদ্ধ হয়ে গেছে ভর্তা করার মতো। এখন আমি এগুলোকে নামিয়ে ফেলবো, মানে মরিচ আর রসুনটাকে। ভর্তা কিন্তু এমনি কাঁচা দিয়েও করা যায়, তবে এরকম সেদ্ধভাবে করলেই ভর্তাটা কিন্তু আরও অনেক বেশি মজা। গতকালকে সবাই জানতে চেয়েছিলেন কিভাবে করছিলাম, তো এটার রেসিপি আমি এখন আপনাদেরকে দিয়ে দিলাম। আর দেখেন ফার্স্টে আমি লবণ দিয়ে এই রসুন আর মরিচটাকে সুন্দর মতো মেখে নিয়েছিলাম, সাথে দিলাম কুচি করা পেঁয়াজ। তো এই বাটিতে আমার আটছিল না, এই জন্য আমি হচ্ছে একটা বড় বাটিতে ট্রান্সফার করে ফেললাম এবং ইচ্ছা মতো এটাকে মাখলাম, কারণ মরিচগুলোকে একেবারে ভর্তা করতে হবে। আর যখন ভর্তাটা রেডি হয়ে গেল আমি আবার ছোটো বাটিতে ঢেলে নিলাম। এখন আমার চিতই বানানোর পালা। আর দেখতেই পাচ্ছেন আমি প্যানটা কিন্তু চাপিয়ে দিয়েছি গরম করার জন্য। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে। তো প্রথমবারের মতো আমি দিলাম, মানে এরকম প্যানে করলাম। এর আগের বার মাটির খোলাই করা হয়েছিল, তবে আজকে খোলাও নাই, মাটির চুলাও নাই, এই জন্য আর কি আমাকে এভাবে করতে হচ্ছে, জানি না কেমন হবে। তো এই দেখেন প্রথমবারের মতো প্রথমটা কিন্তু অনেক দারুণ হয়েছিল, তবে একটু ফুলেছিল না, কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর দ্বিতীয়বার যখন দিতে গেলাম তখন দেখেন কীরকম ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছিল, বারবার উঠে আসছিল চামচের সাথে। এটা দেখে আমি তো একেবারেই মানে হতাশ হয়ে গেছিলাম, মনে হয় এটাতে হবে না। তো এইভাবেই কষ্ট করে দেখেন সবগুলো ভাজলাম আর কি, মানে পিঠাগুলো বানালাম, চিতই পিঠা। আপনারা হয়তো অনেকে চাপটি মনে করেন এটাকে, আমরা ছোটো থেকেই কিন্তু এইভাবেই চিতই পিঠা বানিয়ে খেয়েছি। হ্যাঁ, যেটাকে আপনারা চিতই পিঠা বলেন, সাতপুটি ছোটো ছোটো হয়, ওইটাকে আমরা বলি মানে সাতপুটি পিঠা, ওটাকে আমরা চিতই পিঠা বলি না। এখনও গ্রামে কিন্তু ওটাকে চিতই পিঠা বলে। আর দেখেন আমার সবগুলো চিতই কিন্তু রেডি। ছোটোবেলা থেকে আমার আম্মুর হাতে, নানির হাতে এভাবে পিঠা আমরা খেয়ে আসছি। এটাকে আমরা পিঠাও বলি না, চিতই রুটি বলি আর কি। তো এখানে আমার একটু মাংস তরকারি ছিল, সেটা খেয়ে আমি একটু গরম করে ফেললাম, কারণ চিতইয়ের সাথে মাংসের তরকারি অনেক বেশি যায়। যদি এটা মুরগি কিংবা হাঁসের মাংস হতো তাহলে আরও বেশি ভালো লাগতো। এদিকে আমি আপনাদের ভাইয়ার জন্য একটা প্লেট সাজাচ্ছিলাম, কিন্তু পরে আপনাদের ভাইয়া আমাকে বললো তুমি আগে খেয়ে টেস্ট করো, কারণ তুমি ভিডিওতে থাকবা। আর দেখতেই পাচ্ছেন আমি প্রথমবার যখন নিলাম, কি বলবো, মানে ঝালটা এত বেশি মজা ছিল, মানে ওই যে মরিচের ভর্তাটা ওটা খেতেই কিন্তু বেশি ভালো লাগছিল মাংসের থেকে, ওই ভর্তাটা দিয়েই কিন্তু চিতইটা অনেক বেশি ভালো লাগছিল। আর আপনাদের ভাইয়াকে আমি খাচ্ছিলাম আর এটাই বলছিলাম যে ঝাল দিয়েই বেশি ভালো লাগছিল, ওই মানে মাংসের থেকে অনেক বেশি মজা ছিল।
আর চিতইটাও অনেক সুন্দর মচমচে ছিল, দেখে ভালো লাগছিল। আর আপনাদের ভাই এখন খাচ্ছে, সে ভাবছিল আমি ক্যামেরা ধরে নাই, তারপরে যখন বুঝলো ক্যামেরা ধরে তখন সে একটু সুন্দরভাবে দেখাচ্ছিল রুটিটাকে, যে দেখেন এটা খাচ্ছিলাম। তো অনেক বেশি মজা ছিল। কারা কারা এ পর্যন্ত চিতই বানিয়ে খেয়েছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।